আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত বেসরকারি শিক্ষকগণ কিভাবে emis mpo আবেদন করবে। তাহলে আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটি এমপিওর আবেদন করতে হয়। তো চলো দেখি কিভাবে mpo আবেদন করতে হয়। প্রথমে একটা ব্রাউজার ওপেন করব। আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে সার্চ বারে আমি লিখব E M I S dot gov dot B D. এটা লেখার পরে আমি এন্টার দিব। এখানে আসছে emis, এখানে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এরকম একটা ফিচার আসবে, তখন আমরা এখানে লগ ইনে ক্লিক করব। এই যে লগ ইন, লগ ইনে ক্লিক করার পরে এই পেজটা আসবে। এই পেজটাতে লেখা আছে ইউজার নেম মানে লগ ইন আইডি আর একটা পাসওয়ার্ড। যার যে প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছে সেই প্রতিষ্ঠানের ইউজার আইডি প্লাস পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। ইউজার আইডি হবে এরকম mpo আন্ডারস্কোর তারপরে ইন নাম্বার। প্রতিষ্ঠানের প্রত্যেকটা প্রতিষ্ঠানে একটা ইন নাম্বার আছে, mpo আন্ডারস্কোর তারপরে ইন নম্বর, আর যার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিতে হবে। যেহেতু এটা একটা সিক্রেট বিষয়, তাই আমি এখানে তোমাদেরকে এই অপশনটুকু দেখাবো না। যার যে প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেটাতে সবাই লগ ইন করবে এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা সাইন ইনে ক্লিক করবে। সাইন ইনে ক্লিক করলেই তোমার প্রতিষ্ঠানের পেজে চলে যাবে। সাইন ইনে ক্লিক করার পর এরকম একটা পেজ আসবে। তবে তোমাদেরকে আমি একটা বিষয় ক্লিয়ার করে নিই। যখন আমি এইচআরএম এ রেজিস্ট্রেশন করছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম যে তোমার ফাইলটা এইচআরএম অপশনে আসবে, থাকবে। এই যে এইচআরএম, এই এখানে তোমার ফাইলটা থাকবে। যদি শিক্ষক রেজিস্ট্রেশন করে থাকো তাহলে এখানে পাবে, যদি কর্মকর্তা কর্মচারী হিসেবে রেজিস্ট্রেশন করো তাহলে এখানে থাকবে।
এমপিওতে আবেদন করব। যেহেতু এমপিওতে আবেদন করব, এমপিওতে ক্লিক করব। mpo এমপিওতে ক্লিক করার পরে এখানে আছে new M P O, transfer, B Ed, upper grade, correction, arrear, index delete, inbox, H G P. যেহেতু আমি New mpo আবেদন করবো, এখানে নিউ এমপিওতে ক্লিক করব। নিউ এমপিওতে ক্লিক করার পরে এরকম একটা পেজ তোমাদের সামনে শো করবে। এই পেজটা শো করার পরে এখানে ক্লিক করবে। এই যে এখানে ক্লিক করলে যে এইচআরএম এর রেজিস্ট্রেশন যে করছিলে সেই ফাইলটা শো করবে। তখন সেই ফাইলটাতে ক্লিক করে দিলেই অটোমেটিক এখানে যা ডাটা আছে সবগুলো সব ডাটাগুলোই এখানে এসে পড়বে। শুধু আসবে না শুধু পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, এই পেজটা শুধু তোমার লিখতে হবে, পিতার নাম বাংলায় লিখতে হবে, মাতার নাম বাংলায় লিখতে হবে। এই পেজে আর কোনো কাজ নেই। তারপরে আমরা চলে যাব দ্বিতীয় পেজে। দ্বিতীয় পেজে যাওয়ার পরে এনটিআরসি উত্তীর্ণ না হা, যেহেতু এনটিআরসি উত্তীর্ণ হা দিব আমি। হা দেওয়ার পরে এনটিআরসি এর সাক্ষাৎকারের তারিখ, এখানে এনটিআরসির ভাইবার তারিখটা দিবে, তারপর রোল নম্বর দিবে, পাশের বছর দিবে, তারপরে ব্যাচ নম্বর দিবে, বিষয় দিবে এবং পদবি দিবে। পদবি সহকারী শিক্ষক, বিষয় যার যে বিষয় আছে সে বিষয়। তারপরে এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে প্রথমে যেহেতু এসএসসি, এখানে এসএসসি দিবে, এসএসসি এসএসসি রোল নম্বর দিবে, সেশন দিবে, পাশের বছর দিবে, বোর্ড বিশ্ববিদ্যালয় কোন বোর্ড থেকে পাশ করছো সেটা দিবে, ফলাফল প্রকাশের তারিখ দিবে, গ্রুপ দিবে, ফলাফলের ধরন, গ্রেড, তারপর প্রাপ্ত নম্বর, জিপিএ। পুরোটা ফিল আপ করার পরে যোগ এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে এসএসসিটা সেভ হয়ে থাকবে। সেই রকমভাবে আবার এখানে ক্লিক করে এইচএসসি, তারপরে বিএ, এম এ, যার যেগুলো আছে শিক্ষাগত যোগ্যতা সবগুলো এখানে অ্যাড করবে। অ্যাড করার পর তুমি চাইলে একবারেও সবগুলো পেজ পূরণ করতে পারো, নাহলে সেভ এন্ড ড্রাফট এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে এই পেজটা যতটুকু পূরণ করা হয়েছে ততটুকুই সেভ অবস্থানে থাকবে। তারপরে দ্বিতীয় পেজ ফিল আপ করার পরে আমি যাব তৃতীয় পেজে। তৃতীয় পেজে আমি এখানে লিখব প্রত্যাশিত পদবি সহকারী শিক্ষক, পদবী স্ট্যাটাস রেগুলার হবে, প্রত্যাশিত বিষয়, যার যে বিষয় আছে সেই বিষয়টা এখানে দিবে, প্রত্যাশিত গ্রেড দিবে, যদি বিএড থাকে তাহলে দশম গ্রেড, বিএড না থাকলে এগারো গ্রেড। প্রত্যাশিত গ্রেডের ধাপ যদি এগারো গ্রেডে হয় আমি এখানে দিলাম এগারো গ্রেড দিলাম, যার দশম গ্রেড থাকলে বিএড থাকলে দশম গ্রেড দিবে, এই এগারো গ্রেডে সাড়ে বারো হাজার পাঁচশো টাকা পূরণ করে দিবে। তারপরে এখানে পদবি, বিষয় এগুলো অটোমেটিক আসবে। এখানে দিতে হবে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, তোমার যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরটা আছে সেটা ফিল আপ করে দিবে। তারপরে এখানে দিবে তোমার কমিটি, যদি অ্যাডক কমিটি হয় অ্যাডক কমিটি, রেগুলার হলে রেগুলার, অ্যাডক কমিটি হলে অ্যাডক কমিটি ক্লিক করে তারপর অ্যাডক কমিটি। এখানে শুরুর তারিখটা দিবে, অ্যাডক কমিটি কবে শুরু হয়েছে, প্লাস দুই জায়গায়, এই দুই জায়গায় ব্যবহার হবে অ্যাডক কমিটির কমিটির শুরুর তারিখ এবং কবে মেয়াদ শেষ হবে, শেষ মেয়াদ যে তারিখটা এটা এখানে দিবে, এখানে দিবে। তারপরে নিয়োগ পরীক্ষার তারিখ, তোমার এনটিআরসি এনটিআরসিতে যে নিয়োগ পরীক্ষা হয়েছে সেই নিয়োগ পরীক্ষার তারিখটা এখানে দিবে। তারপরে নিয়োগ তারিখ, তোমাকে প্রতিষ্ঠান মানে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত যে করছে ডেটটা সেই ডেটটা এখানে দিবে। প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির মেয়াদটা দিবে এখানে। তিন নাম্বার পেজ পূরণ করার পরে আবার save save and draft, save as ড্রাফটে দিবে, আবার ফাইলটা ওপেন করবে। তোমার সেভ এন্ড ড্রাফটে ক্লিক করার পরে ফাইলটা থাকবে ইনবক্সে, ইনবক্সে গিয়ে আবার তোমার ফাইলটা ওপেন করবে, ওপেন করে চতুর্থ ধাপে যাবে। চতুর্থ ধাপে গিয়ে এই জায়গাটা পূরণ করবে, মহিলা শতাংশ, এটা ফিল আপ করলেও চলে না করলেও চলে, তবে পূরণ করলে ভালো হয়। এখানে ত্রিশ দিবে, বর্তমান মহিলা কোটা কতটুকু আছে, বর্তমান mpo শিক্ষক কতজন আছে তোমার যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছে সেই প্রতিষ্ঠানের, এবং ওমেন টিচার মানে মহিলা শিক্ষক কতজন আছে। তারপরে এখানে আছে বিজ্ঞপ্তি প্রকাশের সংখ্যা, এখানে একটা দুইটা যেটা দিতে পারো। সংবাদপত্রের নাম দিবে, আমি দিলাম ইত্তেফাক, তারপরে ইত্তেফাক ন্যাশনাল, তারপরে তারিখটা দিবে কত তারিখ গণবিজ্ঞপ্তিটা প্রকাশ করছে কত তারিখ সেই তারিখটা এখানে দিতে হবে। তারপরে আবার এই যে যোগ করতে হবে, যোগে দিতে হবে।
এই পেজ শেষ, এই পেজে তারপরে আছে রেজুলেশন। এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা সাধারণত তিনটা রেজুলেশনের আওতায় আসে। একটা হলো post vacant and publishing advertisement, মানে তুমি যে সাবজেক্টে সুপারিশপ্রাপ্ত হয়েছে সেই পদটা কবে শূন্য হয়েছে সেই শূন্যের একটা রেজুলেশন আছে, সেই রেজুলেশনের রেজুলেশনের তারিখ দিতে হবে, মিটিং নম্বর দিতে হবে, আর এখানে বিবরণ লিখে দিতে হবে। তারপরে সংরক্ষণে ক্লিক করতে হবে। সেমভাবে দুই নাম্বার তিন নাম্বার দরকার নাই। সেম নামে অ্যাপয়েন্টমেন্ট মানে নিয়োগ সুপারিশ, তোমাকে কবে নিয়োগ দিছে, নিয়োগপত্র দিছে, সেটার একটা রেজুলেশন করবে, রেজুলেশন তারিখ, মিটিং, মিটিং বিবরণ, আবার সংরক্ষণ। তারপর আছে জয়েনিং অ্যাপ্রুভাল। জয়েনিং অ্যাপ্রুভাল মানে যোগদান অনুমোদন, তোমার যোগদান যে অনুমোদন করছে সেটার একটা রেজুলেশনের তারিখ দিতে হবে, মিটিং দিতে হবে, মিটিং বিবরণ দিতে হবে, সংরক্ষণে ক্লিক করতে হবে। মূলত এখানে তিনটা রেজুলেশনের ডেট এবং বিবরণ দিবে, নিচে আর দরকার নাই। তারপরে পাঁচ নম্বরে চলে যাবে। পাঁচ নম্বরে আছে মেধা তালিকা। তোমার ইংরেজিতে নাম দিবে, এনটিআরসির ফলাফল, এনটিআরসি এনটিআরসির যে নম্বরটা, কত নম্বর পেয়েছো তুমি সেই নম্বরটা দিবে, মেধাক্রম পাস দিয়ে দিবে, এনটিআরসি উত্তীর্ণ বছরটা দিয়ে দিবে, মন্তব্য দরকার নাই। যোগ যোগে আবার যোগ করুন দিয়ে ক্লিক করতে হবে। তারপরে আছে ছয় নম্বর। ছয় নম্বর হইল তোমার সকল ফাইল আপলোড করতে হবে। আবেদনের আগে অবশ্যই তোমার কাগজপত্রগুলো স্ক্যান করে তোমার একটা ফাইলে সংরক্ষণ করে রাখতে হবে এবং সেই ফাইলটিকে এখানে আপলোড করতে হবে। আপলোড করার নিয়ম হলো, প্রথমে আছে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং, এখানে ক্লিক করবে, তারপরে এখানে ফাইল নির্বাচন করুন। তোমার ফাইলটা যদি ডেস্কটপে থাকে, ডেস্কটপের একটা ফোল্ডার তুমি ফোল্ডারটা দেখিয়ে দেবে, দেখিয়ে দেওয়ার পরে ওপেনে ক্লিক করলে সেই হেড ফরওয়ার্ডিং এখানে চলে যাবে, হেড ফরওয়ার্ডিং চলে যাবে। সেমভাবে দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এইভাবে চৌত্রিশ নম্বর পর্যন্ত তোমার আপলোড করতে হবে। তো কিছু কিছু কাগজ দরকার নাই, যদি যে যে কাগজগুলো তোমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, একটা কাগজে প্রযোজ্য নয় লিখে সেটা আপলোড করে দিবে। যেমন চৌত্রিশ নম্বর, চৌত্রিশ নম্বর প্রয়োজন নেই, একটা কাগজে প্রযোজ্য নয় লিখে এটা এখানে আপলোড দিতে হবে। মানে যে যে অপশনগুলো তোমার ক্ষেত্রে প্রযোজ্য নয়, প্রযোজ্য নয় লিখে একটা কাগজ আপলোড করে দিবে। আর যার যা কাগজ আছে সবগুলা তোমরা আপলোড করবে। আপলোড করার পরে এখানে একটা মন্তব্য লিখতে হবে, সাবমিট করার আগে একটা মন্তব্য লিখতে হবে।
তো সাবমিট করার আগে তোমরা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার পেজটা ভালোভাবে আবার রিভাইজ দিয়ে দিবে, কোনো সমস্যা আছে কিনা। এখানে যে ফাইলগুলো আপলোড করবে সেই আপলোডকৃত ফাইলগুলো ডাউনলোড করবে, ডাউনলোড করে করে দেখবে যে কোনো ভুল আছে কিনা, একটা কাগজের স্থলে আর একটা কাগজ ঢুকছে কিনা সেটা দেখবে। দেখার পরে সম্পূর্ণ ক্লিয়ার হলে এখানে তুমি একটা মন্তব্য লিখবে, মন্তব্য তোমার মতো করে লিখতে পারো যে আমার আমার জানা মতে সকল তথ্য সঠিক এবং সংযুক্তিগুলো যথাযথভাবে আপলোড করা হয়েছে, এরকম একটা মন্তব্য লিখে তুমি সাবমিট অপশনে ক্লিক করবে। সাবমিট অপশনে ক্লিক করলে সাবমিট হয়ে যাবে, তোমার ফাইলটা চলে যাবে উপজেলায় এবং তখন ফাইলটা দেখতে পারবে ইনবক্সে। তোমার ফাইলটা ইনবো আবেদন করার সময় save and draft, save as ড্রাফটে দিলে এই ইনবক্সে থাকবে তোমার ফাইলটা। আর যখন তুমি এখানে সাবমিট দিবে তখন ফাইলটা চলে যাবে অ্যাপ্লিকেশন লিস্টে, অ্যাপ্লিকেশন লিস্ট অ্যাচিভ, এখানে তুমি তোমার ফাইলটা পাবে। তুমি এই ফাইলটা ক্লিক করে তুমি দেখতে পারবে কোন জায়গায় ফাইলটা আছে। প্রথমে যাবে উপজেলায়, উপজেলার থেকে যাবে জেলায়, জেলায় থেকে ডিডি অফিসে, তখন ওই ডিডি অফিস থেকেই ফাইলটা তোমার কনফার্ম করবে। তবে এইভাবেই শুরু থেকে শেষ পর্যন্ত একটি mpo আবেদন করতে হয়। তো যারা রেজিস্ট্রেশন করতে ভুল হয় অথবা রেজিস্ট্রেশন সম্পর্কে জানো না, আমার আরেকটা ভিডিও আছে রেজিস্ট্রেশন সম্পর্কে, এছাড়া আমি কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় পুরো ভিডিওটা দেখে তারপরে এমপিওর আবেদনে আবেদন করবে। তা আমার যতটুকু সম্ভব সবটুকুই সঠিকভাবে বলছি, তারপরেও যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা ইনবক্সে আমাকে জানাবে, আমি ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমরা কোনো উপকৃত উপকারে আসে, কারো উপকারে আসে, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওগুলো পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ওকে, ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায়।